আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্যাস ইন্ডিকেটর। আমরা এটা রান্নাঘরে ব্যবহার করতে পারি। যদি রান্নাঘরে গ্যাস লিক করে তাহলে এটা অ্যালার্ম বাজবে। তো আমরা এটা দেখি এখানে কি আছে। জাস্ট পাওয়ার সাপ্লাইতে লাগাই দিলেই তো হলো, কারেন্টের লাইনে ডাইরেক্ট আমরা লাগাই দিব, তাহলেই কাজ করবে। এখানে দুইটা ইন্ডিকেটর লাইট আছে, একটা স্পিকারের যে সাউন্ডের সিস্টেম আছে, একটা রিসেট বাটন আছে। তারপরে এখানে পিছনে এটার মডেল নাম্বার দেওয়া আছে। তো 5% LEL, এটা হচ্ছে বাতাসের মধ্যে গ্যাস যদি 5%-এর বেশি হয় বা 5% হয় তাহলে এটা অ্যালার্ম বাজবে এরকম। তো আমরা এটা বিদ্যুৎ সংযোগ দেই, কি হয় দেখি। তো আমরা বিদ্যুৎ সংযোগ দিলাম, সুইচ দিলাম, সুইচ দিলে কি হয় দেখি, যে শব্দ দিয়ে এটা চালু হয়ে গেল। তো এখন আমাদের কাছে তো গ্যাসের সিলিন্ডার নেই, আমরা এই যে গ্যাস লাইটার দিয়ে দেখব। গ্যাস লাইটার থেকে আমরা গ্যাস ছাড়ি, দেখতে পাচ্ছেন যে গ্যাস পাওয়ার পরে এটা শব্দ করা শুরু করে দিয়েছে। তো এখন তো গ্যাস আমরা অফ করে দিছি, শব্দটা বন্ধ হয়ে যাবে। যতক্ষণ রুমের মধ্যে গ্যাস থাকবে ততক্ষণ এটা এইভাবে করে শব্দ করতে থাকবে। তো আমরা এখন এটা খুলবো, খুলে দেখবো যে এটা ভিতরে কিভাবে কাজ করা হয়েছে, আমরা দেখি। দেখতে পাচ্ছেন এখানে বেসিক্যালি তেমন বেশি কিছু নাই। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এখান থেকে 5 ভোল্ট ডাইরেক্ট সরাসরি কারেন্ট এখানে আসছে, এখান থেকে 5 ভোল্ট বের হয়েছে। এটা হচ্ছে গ্যাস ইন্ডিকেটর, এটার ভিতরে গ্যাস প্রবেশ করলে এটা সিগন্যালটা পায়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বাজার, এখান থেকে শব্দটা আসে। তো একদম সিম্পল কিছু করা হয়েছে। আর অপর পিঠে কিছু আছে কিনা, আইসি বা কোনো কিছু আছে কিনা আমরা দেখি। দেখতে পাচ্ছেন অপর পাশে কিছু আইসি দেওয়া আছে। এ দেখতে পাচ্ছেন এই পাশটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, অর্থাৎ 5 ভোল্ট করার জন্য। আর এই পাশটা হচ্ছে মূলত এই গ্যাস ইন্ডিকেটরের যে সিস্টেমটা, এটা আইসি দেওয়া আছে। আইসি থেকে প্রসেসিং হয়, তারপরে শব্দগুলো তৈরি হয়। ধন্যবাদ। এগুলা মার্কেটে বা দারাজ, আমি দারাজ থেকে কিনছি, আপনারা চাইলে দারাজ থেকে নিয়ে নিতে পারেন।